হাই, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো, নতুন বছরে যাচ্ছি একটু মায়ের মন্দিরে, আর ভেবেছিলাম তোমাদের ক্রিয়াংশিকাকেও নিয়ে যাব, ওর পাপাও যাবে, কিন্তু ভীষণই ঠান্ডা পড়েছিল ওই দিন, যার জন্য কিন্তু ক্রিয়াংশিকা ছিল ওর পাপার কাছে। তো চলো পুরোটা ভিডিও দেখতে থাকো, কোন মন্দিরে যাচ্ছি, কি কি করছি। আশা করবো তোমাদের এই ভিডিওটা কিন্তু খুব ভালো লাগবে।
তো দেখো, একটু কালী মন্দিরে যাচ্ছি, আমাদের সামনেই আছে মা পঞ্চবটী কালী মন্দির, তো ওইখানেই কিন্তু যাচ্ছি। আজকে 1 তারিখ বছরের, তো এই একটু মায়ের দর্শন করে আসি। তোমরা পাশে থাকো, দেখতে থাকো। আর মার জন্য একটু মিষ্টি নিয়ে নিলাম, আর সামনের দোকান থেকে মোম ধূপকাঠি নেব। আর আজকে প্রচণ্ড ঠান্ডা, যার জন্য কিন্তু তোমাদের ক্রিয়াংশিকাকে আনিনি, ওকে ওর পাপার কাছে রেখে এসেছি। আমাদের বাড়ির পাশেই কালী মন্দির, চলো তোমাদের দেখাই। এখন দোকান থেকে মোম ধূপকাঠি নিয়ে নেব, নিয়ে তারপর যাই। চলো তোমাদেরও মাকে দেখাই। তো এই দেখো, চলে আসলাম কিন্তু আমাদের মায়ের মন্দিরে। দেখো মাকে কতটা সুন্দর লাগছে। দোকান থেকে মোম ধূপকাঠি কিনে নিলাম, আর মার জন্য একটু মিষ্টি আনলাম। চলো তোমাদেরও দেখাই। জয় মা, জয় মা, জয় মা। দেখো, সবাই প্রণাম করে নাও, নতুন বছরে মাকে দর্শন করে নাও। মা সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক। তো দেখো, পুরোহিত মশাই এখনো আসেনি। ঘড়িতে এই 5টা 35-এর মতোই বাজে, 6টাও বাজেনি, কিছুক্ষণ বাদেই আসবে। তো মার সন্ধ্যা পূজা দেবে, তার জন্যই মার জন্য একটু মিষ্টি আনলাম। তো দেখি পুরোহিত মশাই আসুক, আমিও একটু অপেক্ষা করি, আসলে ওনাকে বলবো। আর এইদিকে মোম ধূপকাঠিগুলিও একটু জ্বালিয়ে দিই। চলো তোমাদের শিব বাবাকেও দেখাই। এই যে এখানে আছে কিন্তু শিব ঠাকুর।
তো চলো এদিকে মোম ধূপকাঠিগুলি জ্বালিয়ে দিই, তোমরা পাশে থাকো, দেখতে থাকো। দেখো মার মন্দিরে আসলাম, তোমরা তো দেখতেই পেলে। তো দেখি পুরোহিত মশাইয়ের অপেক্ষা করছি, ঠাকুরমশাই কখন আসবে। আসলে ঠাকুরমশাইকে বলবো যে মিষ্টিটা দিয়ে পুজো দেওয়ার জন্য। আর মন্দিরে কিন্তু কেউই নেই, আমাদের বাড়ির পাশেই মন্দির। যারা আমাদের আশেপাশে আছো ওরা তো অবশ্যই মার মন্দির চিনবে। তো চলো দেখি ঠাকুরমশাই কখন আসে, একটু অপেক্ষা করি। আসলে ওনাকে বললে বাড়িতে চলে যাব। আর এদিকে কিন্তু মোম ধূপকাঠিও জ্বালিয়ে দিয়েছি। তো চলো তোমরা পাশে থাকো, দেখতে থাকো। আর মনটা একদম ভরে যায় মার এখানে আসলে, মানে যে কোনো মন্দিরেই গেলে মনটা ভরে যায়। আর নতুন বৎসরে মাকে দর্শন করলাম, মনটা আরও খুশি লাগছে। মা যেন সবাইকে ভালো রাখে। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
তো দেখো পুরোহিত মশাইয়ের জন্য অপেক্ষা করছি, আর কিছুক্ষণ বাদে ক্রিয়াংশিকার পিপিও কিন্তু আসলো। তো দেখো এখানে আমি ভয়েস ওভার দিচ্ছি, সাথে কিন্তু তোমাদের ক্রিয়াংশিকাও ভয়েস ওভার দিচ্ছে। তো যাই হোক, কিছুক্ষণ পরে কিন্তু পুরোহিত মশাই আসলো, তো ওনাকে বলে তারপর দেখো আমরা কিন্তু চলে যাচ্ছি বাড়িতে। আর এখানে সাইডে একটু মাইক বাজছিল, যার জন্য কপিরাইটের জন্য তোমাদের ভয়েসটা শোনাতে পারিনি। তো তোমরা কে কিভাবে নিউ ইয়ারটা কাটিয়েছো কমেন্টে জানিও। আমি তো এইভাবেই কাটালাম, মন্দিরে গেলাম। তো চলো আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো।